ধর্ম ব্যবসায়ীদের মুখোশ খুলে দেওয়ার এখনই সময়। বাউল আবুল সরকারের বক্তব্য নিয়ে আজ চারদিকে তোলপাড়। উনি আল্লাহ অবমাননা করেছে, আমাদের শান্তির ধর্মানুভূতিতে আঘাত করেছে। ঠিক আছে, বাউল আবুল সরকার ধর্ম অবমাননার অপরাধে বিচার হবে, কিন্তু একটা কথা সোজাভাবে বলে দিই, একজনের কারণে পুরো বাউল ঐতিহ্যকে দোষারোপ করা চলবে না। বাউল বাংলাদেশের সাংস্কৃতিক গর্ব, তার দায় পুরো সম্প্রদায়ের না। আরো বড় কথা, ধর্ম হোক, গোষ্ঠী হোক, পেশা হোক, আল্লাহ, নবী, রাসূল বা কোরআন অবমাননা করলে আইন সবার জন্য একই হওয়া উচিত। কেউ গান গাও, কেউ ওয়াজ করো, কেউ রাজনীতি করো, ধর্ম নিয়ে বানোয়াট কথা বললে, মানুষের অনুভূতিতে আঘাত করলে কঠিন বিচার হবে। আজ যারা ওয়াজের নামে, বক্তৃতার নামে, ধর্মের নামে কথার খেলাপ করে সমাজে বিভ্রান্ত ছড়ায়, যারা ধর্মকে ব্যবহার করে নিজের স্বার্থ চরিতার্থ করতে চায়, তাদের প্রতিহত করা জরুরি। ইসলাম শান্তির ধর্ম। ধর্ম নিয়ে ব্যবসা হারাম, ধর্ম নিয়ে বিশৃঙ্খলতা ছড়ানো হারাম। তাই গায়ক, ওস্তাদ, বক্তা বা যেই হোক, সকলের জন্য একই আইন, একই বিচার, যাতে আগামীতে কেউ কথা বলার আগে 100 বার ভেবেচিন্তে কথা বলে। ধর্ম নিয়ে রাজনীতি, বিভাজন আর ব্যবসা যেন কেউ আর করতে না পারে। চেতনা জাগাতে আমাদেরই আওয়াজ তুলতে হবে। আপনার শেয়ার হবে এক একটা প্রতিবাদ, আপনার শেয়ার হবে সমাজের সচেতনতার আলো। ভিডিওটি শেয়ার করুন, সবার কাছে পৌঁছে যাক সত্য কথা। ধন্যবাদ।